উল্টো রথের প্রস্তুতি এই মুহূর্তে মুরারি বাবার মন্দির থেকে সমস্ত সাধু সন্তরা এই রথকে পুনরায় উল্টো রথ, সেই উল্টো রথকে পুনরায় নিয়ে যাওয়ার জন্য মুরারি বাবার ধাম থেকে 11 নম্বর মুরারি বাবা, সেই মুরারি বাবার ধাম থেকে তারা এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ভক্ত মুরারি বাবার মঠ থেকে তারা এসে গুন্ডিচা মন্দির, যশোদা ভবন, নবপল্লী তারা উপস্থিত হয়েছেন। এই রথ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষ ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। সেই সাথে প্রসাদ বিতরণ চলছে সকাল থেকে। এই 9 দিন ধরে প্রসাদ বিতরণ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যশোদা ভবন, নবপল্লী যশোদা ভবন, নিউ গৌরী জুয়েলার্স। প্রধান সেবক অজয় কর্মকার, সকলে মামা বলে তাকে চেনেন। সেই অজয় কর্মকারের যশোদা ভবনে মুরারি বাবার মন্দির থেকে এসে উপস্থিত হলেন। মায়েরা আজকে কি করতে এসছেন এখানে?
আজকে আমরা সব রথ টানতে এসছি, রথে এসছি, রথের দড়ি টানবো। জয় জগন্নাথ।
উল্টো রথ।
উল্টো রথ আজকে।
এই 9 দিন ধরে এই অজয় কর্মকার মামার বাড়িতে, এই
মাসির বাড়ি, মাসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি।
মাসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি, হ্যাঁ, অজয় কর্মকার মামা, আমাদের মামা, মাসির বাড়ি। তো সেই জায়গায় আজকে 9 দিন ধরে অনুষ্ঠান চলছে। তো আজকে প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে, কীর্তন হচ্ছে, জগন্নাথের নাম কীর্তন হচ্ছে,
তিনবার, সকালবেলা থেকে দুপুরবেলা, রাত্রিবেলা সবসময় প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে। কালকেও খেয়েছি।
সারাদিন ধরেই চলছে এই প্রসাদ বিতরণ।
কাল দুপুরে আমরা এখানে প্রসাদ পেয়েছি, অন্ন দিয়েছে, নানা রকম সবজি। আবার আজকে এসছি জগন্নাথের এই রথ টানার জন্য আমরা সবাই।
উল্টো রথ, উল্টো রথে আপনারা অংশগ্রহণ করার জন্য এসছেন।
উল্টো রথ, রাধে রাধে।
তো এই কদিন ধরে যে অনুষ্ঠান হলো, আপনারা আসলেন, প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
তা
ভালো, ওনাদের ব্যবহার, ওনাদের প্রসাদ বিতরণ খুব ভালো, যত্ন সহকারে দেয়। সব ভক্তদের
ভক্তি সহকারে
প্রসাদ বিতরণ করেন। আমরা খুব আনন্দ পাই এই জগন্নাথের অনুষ্ঠানে এসে, এই জগন্নাথের মাসি বাড়িতে।
গত বুধবারে দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসেছিলেন, আপনারা ছিলেন?
হ্যাঁ।
সেদিন কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, খুব ভালো লেগেছিল। আর সাধুদের চরণধুলি পাবার জন্যই তো আমরা আসি এখানে।
সকলে হয়তো পুরী যেতে পারেন না।
হ্যাঁ, সকলে পুরী যেতে পারি না, সেই আশাটা এখানে আমাদের আসলে পূর্ণ হয়।
অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে জগন্নাথ দেবের মাসি। জগন্নাথ দেবের মাসিকে আমরা দেখাচ্ছি। মাসির বাড়ি আমরা জগন্নাথ দেবের মাসিকে দেখাচ্ছি। ইনি হচ্ছেন যশোদা ভবনের প্রভু জগন্নাথ, তার মাসি আমরা তাকে দেখার চেষ্টা করছি। ইনি হচ্ছেন অজয় কর্মকার মামা, এই রথের পুরো পরিচালনা করেন তিনি। এই মামা তার চোখে জল, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের।